জয় ভোলেনাথ। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত Sanatani shraboni চ্যানেলে। প্রত্যেকটি মানুষের তিনটি সত্তা রয়েছে: শারীরিক সত্তা, মানসিক সত্তা, আত্মিক সত্তা। শারীরিক সত্তা শরীর ও মস্তিষ্কের সমন্বয়ে গঠিত। মানসিক সত্তা মন, চিন্তা, উপলব্ধি, অনুভূতি, স্মৃতি এবং অবচেতনার সমন্বয়ে গঠিত। এই দুটির থেকে সম্পূর্ণ আলাদা হলো আত্মিক সত্য, অর্থাৎ স্ব বা আমির উপলব্ধি, যা যোগ ধ্যানের সময় অনুভব করা যায়। হিন্দু শাস্ত্রের বেদ উপনিষদ অনুযায়ী স্বপর্যবেক্ষণতার অর্থ হলো নিজেকে নিজে দেখা, অর্থাৎ দ্রষ্টা হয়ে থাকা। স্থির চিত্তে নিজেকে যদি পর্যবেক্ষণ করা যায় তবে মনে হবে যেন এই শরীর আমার থেকে আলাদা। শুধু তাই নয়, আমি আত্মা সূক্ষ্মতম থেকে সূক্ষ্মতর, যা শ্বাস, বুদ্ধি বা উচ্চতর মন এবং সুখ শান্তি নিয়ে গঠিত। এইরূপ ভাবনায় ধ্যান করলে শরীর ও মন এই দুইয়ের শুদ্ধিকরণ হয়। সাধারণত আমরা যখন জেগে থাকি তখন আমাদের আত্মিক সত্য শরীর ও মনের সংমিশ্রণে থাকে। এই রকম স্থিতিতে আমি অতি সহজে ভালো খারাপ পরিস্থিতি যাই আমাদের জীবনে আসে না কেন তার উপর প্রবল আসক্তিবদ্ধ হয়ে কর্ম করে থাকি। তাই বন্ধুরা, মন আমাদের চিন্তা ভাবনার উৎসস্থল, কিন্তু স্মৃতি, ঘটনা, কর্ম, চিন্তা, অনুভূতি, উপলব্ধ সব কিছুই কিন্তু মনে রাখে, ঠিক অনেকটা সিডির মতো। বুদ্ধি সিদ্ধান্ত নিতে সাহায্য করে কোনটা সঠিক বা কোনটা বেঠিক। তাই বন্ধুরা, আমরা যখন অহংবোধ দেখাই, এর মধ্যে আমির যে অস্তিত্ব রয়েছে যে কিনা সব কিছুর অভিজ্ঞতা নেয়। নিদ্রার সময় বুদ্ধি বিশ্রাম করে, তাই চিন্তা ভাবনাও তখন ঝিমিয়ে পড়ে, কিন্তু অহংয়ের প্রভাব কিন্তু তখনও রয়ে যায়। মন শান্ত থাকে এবং স্মৃতি শুধু রেকর্ড করে আমি ঘুমোচ্ছি। তবে ধ্যানস্থ অবস্থায় মন, বুদ্ধি, স্মৃতি, অহং সব কিছু কিন্তু মিলে যায়, শুধু আনন্দ, সুখ, শান্তির অনুভূতি জেগে ওঠে। ইংরেজিতে এই যে প্রবাদটি রয়েছে, expectation is the root cause of your suffering, এর অর্থ হলো চাহিদা হচ্ছে আমাদের দুঃখ কষ্টের কারণ। চাহিদা সৃষ্টি আসক্তি থেকে হয়, আর এই আসক্তির জন্ম আমাদের জন্ম জন্মান্তরের কর্মবন্ধন সংস্কার থেকে আসে। যেমন ভোগান্তি, চাহিদা, আসক্তি, সুতরাং আত্মা শাশ্বত সুখ আনন্দ স্বরূপ। ভোগ আমাদের স্বকীয় প্রকৃতির নয়, তাই এর জন্য আমাদের দুঃখ কষ্ট কোনো মানুষ ভালোভাবে নিতেই পারছে না। একটি সুন্দর উপমা তোমাদেরকে বলছি। একদিন গৌতম বুদ্ধ এক ব্যক্তির কাছে প্রশ্ন করেছিলেন, আমি আনন্দ চাই। তা শুনে তিনি বললেন, এই আমিটাকে সরিয়ে দাও তো বাপু, কারণ আমি হলো অহং। এরপর চাইকেও সরিয়ে ফেলো, কারণ চাই হলো চাহিদা। এবার দেখো শুধু তোমার আনন্দই কিন্তু পড়ে রইল। আমাদের মনের এই তিনটে স্তর আছে, এক অজ্ঞানতা, দুই অবচেতনা, তিন চেতনা। প্রথম স্তরটি মানুষের সুচিন্তা ভাবনার শক্তি অতি দুর্বল। জ্ঞানের অভাবে অন্ধকারাচ্ছন্ন মেঘাচ্ছন্ন হয়ে বাহ্যিক জগৎকে নিজের ভেবে কর্মে লিপ্ত থাকে। দ্বিতীয় স্তরটি অবচেতন মনে কর্মের ফলে আসক্তিতে জড়িয়ে পড়ে। অতিরিক্ত চিন্তা, অতিরিক্ত কথা বলা, সিদ্ধান্ত গ্রহণের তারতম্য, মনের চঞ্চলতা, বুঝে না বোঝার প্রবণতায় মন কিন্তু ব্যাকুল হয়ে ওঠে, যাকে কনফিউশন বলি, সেই কনফিউশন হয়ে যায়। তৃতীয় স্তরটি কুণ্ডলিনী জাগরণের ফলে মানুষের মধ্যে সম্পূর্ণ জ্ঞানের প্রকাশ প্রতিফলিত হয় এবং এই স্থিতিতে ব্যক্তি শুধু অপরিসীম আনন্দই কিন্তু উপভোগ করে। মনের সাথে সমুদ্রের এক অপূর্ব মিল রয়েছে। মনের মতো সমুদ্রেরও তিনটি স্তর আছে। উপরিভাগের শুধু ঢেউ আর গর্জন, ঠিক এর প্রকারে আমাদের মনেও বিভিন্ন রকমের পরিস্থিতি তারতম্যের জন্য ঢেউ ওঠে, আর আমরা সেই ঢেউয়ের সাথে তাল মিলিয়ে গর্জে উঠি। সমুদ্র এবং মনের উপরিভাগ কিন্তু অশান্ত। এবার প্রশ্ন হলো এই যে ভালো এবং যে মন্দ, এই দু রকম যে পরিস্থিতি আমাদের জীবনে কিন্তু আসবে, তবে এর থেকে নিজেকে রক্ষা করার পথ কি তাহলে? খুব শান্ত মনে একবার ভেবে দেখো, দেখবে যে আসল রহস্য অবশ্যই বোঝা যাবে। সমুদ্রে ঢেউ ওঠে আর তীরে গিয়ে কিন্তু আছড়ে পড়ে বিলীন হয়ে যায়। এইভাবে আমাদের জীবনের পরিস্থিতি আসে, আবার নির্দিষ্ট সময়ে কিন্তু মিলে যায়। আমাদের কাজ শুধু দ্রষ্টা হয়ে পর্যবেক্ষণ করা এবং ধৈর্য রাখা। সমুদ্রের মাঝের স্তর অনেকটাই কিন্তু শান্ত, তবে তীব্র গতিতে জোয়ার আসলে এক তরঙ্গের সৃষ্টি হয়। মনের দ্বিতীয় স্তরে মানুষ সবই বোঝে, তাও কোনো পরিস্থিতি আসলে অজ্ঞানতাবশত কিছু ভুল করেই ফেলে।
এর একমাত্র কারণ হলো আমরা ঈশ্বর চিন্তা দিনের বিশেষ সময় করি, তাই বাকি সময় মায়া কিভাবে যে জীবনের নিজের তরঙ্গে আমাদের ভাসিয়ে নিয়ে যায় তা আমরা বুঝতেও পারি না। এই কারণে গুরুদেব বলেছেন, আমাকে স্মরণ করো, তাহলে তোমাদেরকে মায়া আর হাতছানি দিতে পারবে না।
সব সময়।
তবে বর্তমান সময়ে পার্শ্ববর্তী চাপ চাপ সংসার এবং পেশাগত ক্ষেত্রে কিন্তু অধিকাংশ মানুষের একটাই যে প্রশ্ন, যে সেটা হলো যে চব্বিশ ঘন্টা তাহলে ঈশ্বর চিন্তন করবো আমরা কিভাবে? এর সমাধান হলো একটাই, সকালে উঠে ঈশ্বরের স্মরণ করে ফ্রেশ হয়ে যোগ অভ্যাসের প্রয়োজন। যোগের অর্থ হলো কিছু ব্যায়াম বা আসন অবশ্যই করা প্রয়োজন। যোগ এক আধ্যাত্মিক পদ্ধতি যা জ্ঞানের মাধ্যমে স্থির চিত্তে ঈশ্বরের সাথে একাত্ম হওয়া। যেমন নির্দিষ্ট কোনো বিন্দুর দিকে এক মন ও দৃষ্টিকে একাগ্র করে তাকিয়ে থাকা। সকালবেলায় খবরের কাগজ না পড়ে গুরুদেবের বাণী চিরন্তনী বা অন্য কোনো আধ্যাত্মিক বই অবশ্যই পড়া প্রয়োজন। ঈশ্বরীয় জ্ঞান ও যোগের দ্বারা সকাল শুরু করলে সারা দিন কিন্তু ভালো থাকবে। সমুদ্রের তলদেশ খুবই শান্ত এবং এক নতুন জগৎ যা উপরিভাগে কিন্তু দেখা যায় না। আমাদের মনের তৃতীয় অংশটি সমুদ্রের তলদেশের মতো, যেখানে শুধু জ্ঞানের প্রকাশ এবং আনন্দ, সুখ, শান্তি বিরাজ করে। একেই বলে চেতনা। শ্রীমদ্ ভাগবত গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন সৎ চিৎ আনন্দ। এখানে সৎ মানে সত্য অর্থাৎ আত্মা, চিৎ হলো চেতনা এবং আনন্দ হলো সুখ। এই প্রকৃতির মধ্যে মানুষের জীবনের সব প্রশ্ন উত্তর কিন্তু লুকিয়ে আছে। যে ব্যক্তির দৃষ্টি আছে সে জগতের সব খেলা বুঝতে পারবে। রামায়ণে ভগবান শ্রীরামচন্দ্রের গুরু ছিল বশিষ্ঠ মুনি। গুরুকুলে শ্রীরামচন্দ্রকে বলেছিলেন যে পাপ ও পুণ্য এই দুই বন্ধন, একটি লোহার শিকল এবং অন্যটি সোনা। মনুষ্য জীবনে তো কর্ম করতেই হবে, তবে শুধু দ্রষ্টা হয়ে কর্ম করলে ফলের আসক্তি আসে না এবং আমি করছি এর অহংবোধ জন্মায় না। শ্রী গুরুজয়, শ্রী গুরুজয়, শ্রী গুরুজয়। ভিডিওটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। নমস্কার।